প্রিয় বন্ধুরা, BD Live Recipe তে আপনাদের স্বাগতম। আজ আমরা তৈরি করব তিলের খাজা। কিভাবে স্বাস্থ্যকর তিলের খাজা তৈরি করতে হয় A to Z আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক তিলের খাজা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। এখানে আমি 200 গ্রাম সাদা তিল নিয়েছি। এখন এগুলো বাদামি করে ভেজে নিব। এ পর্যায়ে তিলগুলো অন্য একটা পাত্রে ঢেলে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিব। এতে দিয়ে দিব পরিমাণ মতো মধু। ফেনা আসা পর্যন্ত অনবরত নাড়তে হবে। দেখতে পাচ্ছেন ফেনা উঠে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা তিলগুলি। এখন অনবরত নাড়তে হবে, না হয় দলা পাকিয়ে যাবে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন লো টু মিডিয়ামে থাকে। দেখতে পাচ্ছেন আঠালো ভাব হয়ে গিয়েছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিব।
বলো।
এখন পাতলা করে মেলে দেব। ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট টুকরো করে সংরক্ষণ। দেখতে পাচ্ছেন আমি ছুরির সাহায্যে এগুলো ছোট ছোট পিস করে নিচ্ছি। এটি খেতে ছোট বড় সকলের কাছে ভালো লাগবে। আপনারাও বাসায় ট্রাই করুন।
আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।